একান্ন পীঠের মধ্যে ধরা হয় জলপাইগুড়ি জেলার মা ভ্রামড়ি দেবীর মন্দিরকে। বার্ষিক পুজো উপলক্ষে প্রতি বছর জমে ওঠে মেলা। শুক্রবার মাঘী পূর্ণিমা উপলক্ষে এই পুজোর আয়োজন করা হয়। এদিন পুজোর অনুষ্ঠানে উপস্থিত ও মেলা উদ্বোধনীতে উপস্থিত হন সদর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়, এসজেডিএর সদস্য কৃষ্ণ দাস, জেলা পরিষদের শিক্ষা ও কর্মাধ্যক্ষ প্রণয়িতা দাস, জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত সহ অনেকে। এদিন মেলা উদ্বোধনের পাশাপাশি প্রয়োজনীয়দের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃষ্ণ দাস জানান, এই পুজো ও মেলার বাজেট প্রায় সাত থেকে আট লক্ষ টাকা, যা ভক্তবৃন্দ দানের মাধ্যমে সংগৃহীত হয়। পাশাপাশি ব্লক সভাপতি বিনয় কুমার জানান, যেহেতু বনের পাশেই এই মন্দির, সেদিকে লক্ষ্য রেখেই বন দপ্তরের পক্ষ থেকে রয়েছে টহলদারি। পাশাপাশি আগত পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্যে কোতোয়ালি থানার আইসির নেতৃত্বে রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
এই মন্দিরের প্রতি মানুষের আগ্রহ অনেক। শুধু এখানকার আমাদের এলাকাবাসী নয়, আমাদের শুধু পাশাপাশি কয়েকটা জেলা থেকে, বিশেষ করে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের অংশটাকে আর উত্তর দিনাজপুরের একটা অংশ থেকেও প্রচুর মানুষ প্রত্যেক বছর এই বিশেষ করে আমাদের এই সময় যে বাৎসরিক পূজা মেলাটা হয়, তারা এই পুজো পরিদর্শন করবার জন্য আসে। না, আগে ছিল না, এবার ভক্তদেরই তাদের সহযোগিতা আজকে এই মন্দিরটার আজকে এই বাৎসরিক যে মেলার দিনে তার শুভ সূচনা হলো। আমরা চাইছি আমাদের ব্লকের থেকে, যেহেতু এখনও ডেঙ্গুর প্রাদুর্ভাব কমেনি, সেগুলো নিয়ে মেলাতে একটা সচেতন করা যে ডেঙ্গু কী কারণে হয় এবং ডেঙ্গু হলে আমাদের কী করণীয়, সেই ডেঙ্গুকে রোধ করবার জন্য আমাদের সচেতনতা। এই ভেক্টর যেহেতু একটা ভেক্টর, এদিক থেকে আমি অবশ্যই আমাদের যে বন বিভাগ রয়েছে তাকে ধন্যবাদ জানাবো। যেই কয়েকটা দিন মেলা দিন ধরে তারা সারা বছরই তো চেষ্টা করেনি যেন মানুষের যেন ক্ষতি না হয়, এই কয়েকটা দিনে তারা আর অতিরিক্ত একটা নজর রাখেন এবং অতিরিক্ত ফোর্স নিয়ে যাতে মেলার আশেপাশে কোথাও যেন হাতি না আসতে পারে তার জন্য তারা সুবন্দোবস্ত করেছে।
हम बड़ौदा से, गुजरात से बड़ौदा से आए। यहाँ पे पश्चिम बंगाल की चौदह शक्तिपीठ है, वहाँ आए, सब दर्शन करके इधर आखिर में आए हैं। बड़ौदा, गुजरात बड़ौदा से। ये हम सात आदमी हैं।
सब घर की है। अपने तीन चार महीने से ये प्रोग्राम बनाने की कोशिश की थी और अब फल सफल हुए और सभी जगह जाके इधर आए। लास्ट में लास्ट में शक्तिपीठ है।
और लास्ट में शक्तिपीठ है हमारी।
कैसा अनुभव हुआ यहाँ?
यहाँ का अनुभव बहुत ही अच्छा रहा।
कैसा लगा ये मंदिर?
माता जी का मंदिर सब सभी जगह अच्छा लगा, बहुत ही अच्छा लगा ना।
लगा।
खास तो खास तो यही लगा कि हर मंदिर शक्तिपीठ गांव में है और इसका यहाँ के पब्लिक को मालूम नहीं है कि ये शक्तिपीठ इधर है, ये शक्तिपीठ इधर है। पश्चिम बंगाल को वाले को सभी को मालूम नहीं है। ये इसको करना चाहिए कि उसको मालूम करना चाहिए कि शक्तिपीठ में जाना चाहिए। सब ट्रेन में हमको एक दो भाई मिले और बंगाल में कलकत्ता में भी कई भाई मिले, तो उनको पता ही नहीं कि कहाँ शक्तिपीठ है।
अच्छा अच्छा अच्छा
हमारे ट्रैवल्स वाले थे, ट्रैवल्स वाले को भी मालूम नहीं कि कहाँ से कहाँ जाने का। लेकिन ये बहन है ना, उन्होंने कोशिश की, प्रयत्न किया और गूगल पे ये सब शक्तिपीठ निकाले।
বাজেট আমরা একটা মোটামুটি সাত আট লাখ টাকার বাজেট আমরা ধরি। কোনো সময় ছাড়াই যায়, কোনো সময় হয়তো একটু কম লাগে, সেটা আমাদের খরচের উপর নির্ভর করে। যেসব জিনিস প্রয়োজন হয় সেসব জিনিস আমাদের করতে হয়, কোনো সময় তো ছাড়াই যায়। আর এইসব টাকা সম্পূর্ণ ভক্তরাই দেয়। মায়ের দয়ায়, মায়ের আশীর্বাদে, ভক্তদের সহযোগিতায় আমাদের সম্পূর্ণ কাজ পূর্ণ হয়।
কদিন চলবে মেলা?
পাঁচ দিন চলবে, রাতেও মেলা চলে।
আচ্ছা, রাতেও তো মেলা চলে। আচ্ছা, বন দপ্তরের পক্ষ থেকে কীরকম এবার উদ্যোগ নিয়েছে আপনার?
দারুণভাবে সাহায্য করে বন দপ্তর। বন দপ্তর যেভাবে সাহায্য করে, কোনো রকম যাতে পাবলিকের অসুবিধা না হয়, বন দপ্তর সব দিক দিয়ে সাহায্য করে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমাদের এই এলাকার মানুষ বনের সঙ্গে দারুণভাবে যুক্ত, কারণ এপিসি কমিটি প্রত্যেকটা জায়গায় এপিসি কমিটি আছে। এরা বনের পশু পাখি সম্বন্ধে প্রত্যেকের ধারণা আছে। সেই ধারণাতে আমাদের বন দপ্তরের সঙ্গে একসঙ্গে মিলে আমরা কাজ করতে পারি।
পুলিশ কীরকম সাহায্য করছে?
আর পুলিশ এসে গেল কিছুক্ষণ আগে, আইসি সাহেব এসে গেলেন, দেখে গেলেন, সব পরিদর্শন করলেন। একটা টিমও এখানে আছে। সব মিলে প্রশাসন, বন দপ্তর সব মিলে সাহায্য করছে, কোনো অসুবিধা হয় না।
কারা কারা রয়েছেন আজকে আপনাদের সঙ্গে?
আজকে আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়, আমাদের আছেন এখানে মাস্টারমশাই অর্জুন দাস, আমার সঙ্গে পাতকাটার আমাদের প্রাক্তন প্রধান প্রধান হেমব্রম, যে সামাজিক কাজের সঙ্গে প্রত্যেক সময় লিপ্ত থাকে, সে আছে। তারপরে হচ্ছে আজকে আমাদের মেলা কমিটির সকলেই আছে, মেলা কমিটির প্রেসিডেন্ট, সম্পাদক থেকে আরম্ভ করে যত এই এলাকার মানুষজন সকলেই আছে। এটা সকলের একটা উৎসব আর সকলের একটা এখানে ধর্মীয় স্থান। সবাই দুই হাত দিয়ে সহযোগিতা করে, মন ভরে সহযোগিতা করে এবং সবার সহযোগিতায় আমরা কাজ সম্পন্ন করতে পারি।